স্বাগতম Applied Agro চ্যানেলে। আপনার জমি বা টবে রুট not নেমাটোডে গাছ দুর্বল হয়ে যাচ্ছে, শিকড়ে গল বা গল তৈরি হচ্ছে, তাহলে একটি সহজ প্রাকৃতিক সমাধান African merigold Tagetes erecta. এই গাছের শিকড় থেকে নিঃসৃত হয় একটি শক্তিশালী জৈব যৌগ আলফা টারথিনাইল এবং বিভিন্ন থায়োফেন। এই যৌগগুলো মাটিতে থাকা Root-knot nematode Meloidogyne species এবং Lesion nematode প্রাইটিলেনকাস স্পেসিস এর স্নায়ুতন্ত্র ও কোষঝিল্লি নষ্ট করে দেয়। ফলে নেমাটোড নিষ্ক্রিয় হয়ে যায়, ডিম ফুটতে পারে না এবং মাটিতে তাদের সংখ্যা দ্রুত কমে যায়। African merigold গাছকে 45 থেকে 60 দিন জমিতে বড় হতে দিন। শিকড় যত বেশি ছড়াবে নেমাটোড দমন তত বেশি হবে। আপনি চাইলে মৌসুম শেষে কেটে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এতে Bio fumigation হয় এবং নেমাটোড আরও দ্রুত কমে। Root-knot nematode ও Lesion nematode নিয়ন্ত্রণে রাসায়নিক নিয়ন্ত্রণের উপর নির্ভর না করে এই গাছটিকে Companion planting হিসেবে ব্যবহার করলে মাটির হেলথ উন্নত হবে, গাছ হবে শক্তিশালী এবং ফলন বাড়বে স্বাভাবিকভাবেই। Companion planting মানে আপনি যে ফসল জমিতে জন্মাচ্ছেন সেই ফসলের সাথে কম্পেনিয়ন হিসাবে এই গাঁদা গাছ রোপণ করা। এতে গাঁদা গাছগুলি ওই ফসলকে রোগবালাই থেকে সুরক্ষা দেবে। আজকে যে ফুলটি আপনার উপরে দেখছেন এটি একটি African merigold. এর স্পেসিস হলো Tagetes erecta. এর বৈশিষ্ট্য হলো ফুলগুলি বড় হবে, হলুদ ও কমলা রঙের। গাছের বৈশিষ্ট্য বলতে গেলে গাছগুলি লম্বা, বলিষ্ঠ, বেশি পরিমাণে শিকড় ছড়ায়। এদের নেমাটোড দমন ক্ষমতা দুই রকম নেমাটোডেরা দমন করতে পারে, Root-knot nematode ও Lesion nematode. এতে আলফা টার্থিনাইল এবং থিওফিনেন্স বেশি মাত্রায় থাকে, যা Root-knot nematode এবং Lesion nematode দমনে কার্যকরী ভূমিকা পালন করে। পরবর্তী ভিডিওতে আমরা বাকি দুইটি মেরিগোল্ড স্পেসিস, ফ্রেঞ্চ মেরিগোল্ড এবং সিগনেট মেরিগোল্ড এর কৃষিক্ষেত্রে কি ভূমিকা সেটি নিয়ে কথা বলবো। ধন্যবাদ আপনাদের সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।